সুপ্রিয় ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। মৃধা মিডিয়ার পক্ষ থেকে আপনাদের সবাইকে স্বাগতম। এবং এখন যে গুরুত্বপূর্ণ নিউজটি নিয়ে আপনাদের সামনে আলোচনা করছি, আর সেটি হচ্ছে আমরা যারা প্রবাসী আছি প্রত্যেকের জমি খাস হয়ে যাওয়ার সম্ভাবনা রয়েছে। সুপ্রিয় ভিউয়ার্স, সেটা কিভাবে হচ্ছে আপনাদের বুঝিয়ে বলছি। আপনারা জানেন যে বর্তমান যে অন্তর্বর্তীকালীন সরকার আছে তারা বিভিন্ন সংস্কার করছেন, সেই সাথে ভূমি অধিদপ্তরের যে সংস্কার তারা নিয়ে আসছেন সেই সংস্কারটি অত্যন্ত গুরুত্বপূর্ণ। সেখানে ৯ ধরনের জমি খাস হয়ে যাবে। তার মধ্যে অন্যতম যেসব কারণগুলো হচ্ছে আপনাদের আস্তে আস্তে বলছি, কিন্তু প্রবাসীরা কিভাবে অ্যাফেক্টেড হবেন, অর্থাৎ প্রবাসীরা হচ্ছেন সবচেয়ে বড় ভিকটিম, অর্থাৎ প্রবাসীদের যে সব জমি জমা আছে সেগুলি খাস হয়ে যাওয়ার সম্ভাবনা শতকরা 99%। সুপ্রিয় ভিউয়ার্স, কীভাবে হবে এবং কিভাবে আমরা প্রোটেক্ট হব সে বিষয়ে আসছি। সুপ্রিয় ভিউয়ার্স, এই নিউজটি আপনারা বেশি বেশি শেয়ার করবেন এবং সব প্রবাসীর আসলে ঐক্যবদ্ধ হয়ে সেই যে নতুন আইনটি হতে যাচ্ছে সেই আইনের ব্যাপারে আরও সজাগ দৃষ্টি রাখতে হবে। আমি আইনের লোক না হয়েও শুধু একজন সংবাদকর্মী হিসেবে আপনাদের অ্যাওয়ারনেস করছি, আপনাদের জানাচ্ছি, এটা হচ্ছে আমার দায়িত্ব মনে করে আমি জানাচ্ছি। সুপ্রিয় ভিউয়ার্স, সেই দায়িত্বটুকু হচ্ছে ৯ ধরনের জমি খাস হচ্ছে। কি কি নিয়মে খাস হচ্ছে আপনাদের বলছি। প্রথমে হচ্ছে রেজিস্ট্রিকৃত, যারা সরকারি তফসিল অফিস থেকে রেজিস্ট্রি করেননি তাদের জমিগুলো খাস হয়ে যাবে। এবং আপনারা জানেন যে ৮ নং রেজিস্ট্রিকৃত জমি, ৮ নং রেজিস্ট্রিকৃত জমি, সেই ৮ নং রেজিস্ট্রিকৃত যারা এই বিষয়ে অভিজ্ঞ তারা হয়তো বলতে পারবেন, তাদের সাথে আপনারা পরামর্শ করতে পারেন, আইন অজ্ঞর সাথে পরামর্শ করতে পারেন। ৮ নং রেজিস্ট্রিকৃত জমি সব খাস হয়ে যাবে। দ্বিতীয় হচ্ছে, অন্যতম হচ্ছে ধারা মোতাবেক, অর্থাৎ ৩৭ ধারা মোতাবেক নদী ভাঙ্গন বা সমুদ্র উপকূলবর্তী সাগর কিংবা নদীতে যেসব জমি ভেঙে যায় সেই সব জমি যদি আবার জেগে ওঠে সেই জমি খাস হয়ে যাবে। সেটা আপনি ভোগ দখল করতে পারবেন, কিন্তু আসলে সরকারিভাবে সে জিনিসটা খাস হয়ে যাবে। তারপরে আসছে ধারা ৯০ ধারার জমি, অর্থাৎ ৬০ বিঘার উপরে যাদের জমি আছে, অর্থাৎ আপনার, আপনার পরিবারের, অর্থাৎ আপনি, আপনার ওয়াইফ, আপনার সন্তানদের নিয়ে যদি ৬০ বিঘা জমির উপরে জমি হয় সেই জমি খাস হয়ে যাবে। সুপ্রিয় ভিউয়ার্স, এইভাবে অনেকগুলো ধারা আছে, সেই ধারাগুলো আপনারা আস্তে আস্তে জানবেন। এবং আরেকটি ধারা আছে যেটা হচ্ছে যদি শুধু মেয়ে থাকে সেই মেয়ের একটি অংশ কিন্তু আসলে মেয়ের সমস্ত সম্পদ ভোগ করতে পারবেন না, সে হোক একজন মেয়ে কিংবা দুজন মেয়ে কিংবা তিনজন বা একের অধিক যেসব মেয়ে আছেন, শুধুমাত্র যাদের মেয়ে আছে ছেলে নাই, তাদের সন্তান থেকে কিছু অংশ কিন্তু জমি খাস হয়ে যাবে, অর্থাৎ সরকার নিয়ে যাবে। নতুন এই আইনে আপনাদের বলছি। এখন হয়তো আমাকে অনেকে অনেক ধরনের বলতে পারেন যে আসলে কি বলছে আমরা কিছু বুঝতে পারছি না, কিন্তু সুপ্রিয় ভিউয়ার্স, এগুলা আইন হচ্ছে, অর্থাৎ সংস্কারের এইসব প্রস্তাব আসছে এবং এই সব প্রস্তাব যদি বাস্তবায়িত হয় তাহলে আমরা যারা প্রবাসী আছি তারা কিভাবে এফেক্টেড হব আপনাদের বুঝিয়ে বলছি।
আইনগত খারিজ করা থাকলেও, আপনার জমি যদি খারিজ করা থাকে, ভোগ দখল থাকেন, তারপরও আপনার জমি খাস হয়ে যাবে। আপনারা জানেন যে সেই খাসের জন্য অন্যতম হচ্ছে ৩ বছর যদি আপনি খাজনা না দেন, অর্থাৎ আপনার জমিতে যদি আপনি ৩ বছর খাজনা না দেন তাহলে আপনার জমি খাস হয়ে যাবে। এবং আপনার জমি যদি আবাদ না করেন, অর্থাৎ যে কৃষি জমি আছে সেই কৃষি জমি যদি আবাদ না করেন তাহলে সেই জমিটিও আপনার খাস হয়ে যাবে। সুপ্রিয় ভিউয়ার্স, প্রবাসীদের জন্য আরেকটি সবচেয়ে বড় হচ্ছে, সেটা হচ্ছে ৫ বছর আপনি যদি আপনার বাড়ি ঘর অনাবাদি রাখেন। এই জায়গাটি সবচেয়ে গুরুত্বপূর্ণ প্রবাসীদের জন্য। ১ নম্বর হচ্ছে ৩ বছরের খাজনা না দিলে, অর্থাৎ আপনি প্রবাসে আছেন, আপনি কিভাবে খাজনা দিবেন, সেই খাজনা যদি না দেন ৩ বছর পর আপনার জমি খাস হয়ে যাবে। এবং আর একটা সবচেয়ে গুরুত্বপূর্ণ হচ্ছে আপনি বসত বাড়ি, আপনি বাস করছেন, আশেপাশে ঘর আছে, কিন্তু আশেপাশে যেসব অনাবাদি সম্পদ রয়েছে সেই সব সম্পদকে যদি আপনি রক্ষণাবেক্ষণ না করেন, যদি আপনাকে প্রমাণিত হয় যে আপনি ৫ বছরের মধ্যে আসছেন না, এগুলো রক্ষণাবেক্ষণ করছেন না, তাহলে সেই জমি কিন্তু খাস হয়ে যাবে। সুপ্রিয় ভিউয়ার্স, আরেকটি হচ্ছে জমির আইনগত সমস্যা থাকলে, অর্থাৎ যদি ভাই বোন বা ভাই ভাই বা আত্মীয় স্বজন বা পাড়া প্রতিবেশীর সাথেও যদি জমি নিয়ে ঝগড়া হয়, অর্থাৎ যদি আপনার ঝগড়া হয়ে থাকে, যদি সেটা কেস হয়ে থাকে, একবার দুইবার দেখবে, তারপর কিন্তু এমন আইনটা করতেছে যাতে এই কেস এড়ানোর জন্য, অর্থাৎ ঝামেলা মুক্ত করার জন্য যে ঝামেলাটি এখন সৃষ্টি হবে সেটা হচ্ছে যদি আপনি বারবার কেস করেন তাহলে সেই জমিও খাস করে নেওয়ার একটা প্রসেস সরকারিভাবে করছে। এবং সেই সাথে আপনারা জানেন যে সরকারি অধিগ্রহণ, যখন সরকার কোনো জমি অধিগ্রহণ করে সেই অধিগ্রহণের আওতায় যে জমি পড়বে সেই জমি অবশ্যই অবশ্যই খাস হয়ে যাবে। সুপ্রিয় ভিউয়ার্স, প্রবাসীদের জন্য কোনটা সবচেয়ে বড় এফেক্টেড আপনাদের আবারও বলছি, সেটা হচ্ছে আপনি এখানে আছেন, আপনি ৩ বছরের মধ্যে জমি খাজনা দেননি, সেই জমি কিন্তু খাস হয়ে যাবে। এবং আপনার বসত বাড়ি, আপনার বাপ দাদা থেকে যেখানে বসত করছেন, ঘর বাড়ি সব কিছু আছে, তারপরও আপনি যদি ৫ বছর সেখানে মধ্যে দেখাশোনা না করেন, অর্থাৎ দেশে না যান, আইনটা এমন, আপনি আইনটার জন্য অবশ্যই আপনি আইন বিশেষজ্ঞ কিংবা যারা দলিলের সাথে সম্পৃক্ত সেই সব দলিল যারা বিজ্ঞ আছেন তাদের সাথে আসলে পরামর্শ করতে হবে। সুপ্রিয় ভিউয়ার্স, আপনাদের জানিয়ে রাখি যে এই আইনটি যদি কার্যকর হয় তাহলে প্রবাসীরা এই দুইটি আইনে, অর্থাৎ ৩ বছরের মধ্যে খাজনা পরিশোধ না করলে এবং ৫ বছরের মধ্যে আপনি যদি সেটা দেখভাল না করেন, এই দুইটি আইনের কারণে, আর বাকি আইনগুলো সবার জন্য সমান, কিন্তু প্রবাসীদের জন্য এই দুইটি আইন সবচেয়ে এফেক্টেড হবে। সুপ্রিয় ভিউয়ার্স, তাই সতর্ক থাকুন এবং এই নিউজটি সবাই শেয়ার করুন। আপনার জমি আপনি রক্ষা করার জন্য আপনি আসলে কি কি পদক্ষেপ নেবেন সেটা আপনি গ্রহণ করুন। সুপ্রিয় ভিউয়ার্স, মনে রাখবেন, নতুন এই আইনের ফলে, অর্থাৎ অন্তর্বর্তীকালীন সরকার যে সংস্কারের দিকে যাচ্ছে, সেই সংস্কারের অন্যতম হচ্ছে ভূমি অধিদপ্তর সংস্কার। সেই ভূমি অধিদপ্তরের সংস্কারের যেসব প্রস্তাবগুলো আসছে আপনাদের সামনে তুলে ধরছি। কেউ কেউ বলছে যে ৭টি ধারায় জমি খাস হবে, কেউ বলছে ৯টি ধারা, কিন্তু তার অন্যতম যে ধারাগুলো হচ্ছে সেটা প্রবাসীদের কিভাবে এফেক্টেড করবে, সেই প্রবাসীদের দুইটি ধারায় অবশ্যই অবশ্যই এফেক্টেড হবে। সেটা হচ্ছে আমরা যারা প্রবাসী আছি অনেকে ৩ বছরে আমরা দেশে যাই না, তাহলে কিভাবে খাজনা দিব? এবং খাজনা দেওয়ার জন্য আরেকটি বড় সমস্যা হচ্ছে, সেটা হচ্ছে যদি আপনার এনআইডি না থাকে তাহলে আপনি খাজনা দিতে পারবেন না। তাই প্রবাসীদের লাল গালিচা সম্বর্ধনা না দিয়ে আমি অনুরোধ করব অন্তর্বর্তীকালীন সরকারের প্রধান উপদেষ্টা সহ অন্যান্য উপদেষ্টাদের, যারা আমরা প্রবাসী আছি তাদের জন্য এনআইডি কার্ডকে আপনি যত সহজে পারেন সেটাকে দেওয়ার জন্য, কারণ এনআইডি কার্ড না থাকলে প্রবাসীরা কিন্তু দেশে যেয়ে একটি সিম পর্যন্ত কিনতে পারবেন না, একটি ব্যাংক অ্যাকাউন্ট করতে পারবেন না, এমনকি আপনি জমির খাজনাটাও দিতে পারবেন না। যদি আপনি জমির খাজনা দিতে না পারেন এবং যদি ভোগ দখল ৫ বছরের মধ্যে না করেন তাহলে কিন্তু আপনার জমি খাস হয়ে যাবে। সুপ্রিয় ভিউয়ার্স, এই কথাটা আপনারা সবাই মনে রাখবেন এবং সবাই ভালো থাকবেন। সবাই আসলেই এই যে আইনটি হচ্ছে এই আইনটিকে অ্যাওয়ারনেস করার জন্য আমাদের যে দায়িত্ব আছে সেটুকু পালন করলাম। আপনারা সবাই সজাগ থাকবেন এবং যদি সম্ভব হয় সবাই সম্মিলিতভাবে এই আইনটি যাতে বাস্তবায়িত না হয় সে ব্যাপারে আপনারা পদক্ষেপ নিতে পারেন। আজকে পর্যন্তই। শুধু মনে রাখবেন যে নতুন যে ভূমি অধিদপ্তরের যে আইন হচ্ছে সে আইনে প্রবাসীরাই সবচেয়ে বড় ক্ষতিগ্রস্ত হবেন। আজকে পর্যন্তই। ভালো থাকুন, সুস্থ থাকুন, নিরাপদ থাকুন। আল্লাহ হাফেজ।